আমি আসার পরে দাঁড়িয়ে মিলাদ শরীফ পড়লাম, কেয়াম করলাম। আমি খেয়াল করলাম এখানে অনেকে বসেছিলেন। হ্যাঁ, ভাই বলতেছিল দাঁড়ান, আমি বললাম কিছু কইেন না, বইছে বউ। যারা দাঁড়াইছেন দাঁড়াইছি। এখন এক গ্রুপ হইল বইন না, আরেক গ্রুপ হইল দাঁড়াইন না। এখানে দুই গ্রুপের মধ্যে যে কোনো এক গ্রুপ কালপ্রিট, যে কোনো এক গ্রুপ তো অপরাধী, যে কোনো এক গ্রুপ দোষী হিসাবে কি এটা দাঁড়াইছে না? যারা বসেছিলেন তারা ভাবছে যারা দাঁড়াইছে এরা গুনার কাম করতেছে, আমি করব না। আমরা যারা দাঁড়িয়েছিলাম, যারা বসেছিলেন, তাদেরকে আমরা ডাকতেছিলাম দাঁড়ানোর জন্য। আমাদের খেয়াল হচ্ছে রসুল পাকের মিলাদে আমরা দাঁড়াইছি, সে বসে আছে, এটা মানে আদবের খেলাফ, বেয়াদবি হইতেছে, এই জন্য। অর্থাৎ উভয় পক্ষের, এক পক্ষের বিপরীতে আরেক পক্ষের কিন্তু অভিযোগ আছে। ইনশাআল্লাহুল আজিজ একটু ধৈর্য ধরেন, সব সমাধান হয়ে যাবে। যদি তখন বসেছিলেন এমন কোন মানুষ এখানে থাকেন, কিংবা সব সময় বসে থাকেন মিলাদে এমন কোন মানুষ যদি এখানে থাকেন, আপনারা হিট করে না, দুই হাত জোর করে আপনার পায়ের কাছে দুই হাত রেখে আমি একটা প্রশ্ন করি, মিলাদ শরীফ পড়ার সময় আপনি যে বৈশা রইলেন, এই বৈশা থাকার দলিলটা কোনখানে পাইছেন আমার একটু কোন? না, যারা দাঁড়ান নাই তাদের মধ্যে কারো কাছে দলিল জানা থাকলে আমারে বলেন। কেউ কথা কইবেন না, চুপ। যারা বসেছিলেন ওনাদের কারো কাছে যদি এ ধরনের দলিল থাকে যে হুজুর আমরার কাছে দলিল আছে, মিলাদও বইয়া থাউন লাগবো, বইয়া থাকলেই হাদিসের উপরে আমল হইব, এর লেগে আমরা বইয়া আছিলাম, এমন কেউ থাকলে আমি হাত জোর করে অনুরোধ করে বলি, আমার একটু দলিলটা বলেন, আমি আপনার দলিলটা শুনবো, দলিলটা আমি এখন যাচাই করব, যাচাই করার পরে আপনার দলিলটা যদি সত্য হয়, গ্রহণযোগ্য হয়, আমি ওয়াদা দিলাম আমি নিজে সবাইরে লইয়া আপনার লগে বইয়া বইয়া মিলাদ পড়ব। ঠিক আছে না বাবা? ঝগড়া ফাসাদের কোনো দরকার? আপনারা সুযোগ দিলাম ভাই, আমারে আপনার দলের নেনগা। আপনারা সারা জীবন ডাকছি, আমাদের সাথে আসেন, আইলেন না যখন, তাইলে আমি অফার দিছি, আপনি আমারে আপনার দলে নেন গা। আচ্ছা, বৈশা থাকলে বেশি সওয়াব হইব বা হাদিসের উপরে আমল হইব এমন কোন দলিল কারো কাছে থাকলে বলেন, আমি এক মিনিট চুপ থাকবো, আপনি দলিল দিবেন। মিলাদ শরীফ পড়ার সময় বৈশা থাকলে বেশি সওয়াব হইব অথবা কোন হাদিসের উপর আমল হবে এমন কোন দলিল এখানে কারো জানা আছে?
আছে? আছে? আচ্ছা থাক, না থাকলে আপনি কইবেন হুজুর আমি একটা সাধারণ মানুষ, আপনি আমার কাছে দলিল চাইলেন, আপনার মতো হুজুর, আপনি আপনার মতন আরেকটা হুজুরের লগে বইলে না বোঝা যাইতো আপনার হেডমটা কদ্দুর। আচ্ছা বাজান ঠিক আছে, আপনারে কষ্ট দিতাম না, আপনার কথা মানছি। আচ্ছা, মিলাদে বইয়া থাকলে বেশি সওয়াব হইব বা বসলে হাদিসের উপর আমল হইব এমন দলিল যেহেতু আপনার কাছে নাই, আপনি যে দাঁড়াইলেন না বৈশা রইলেন, তাইলে নিশ্চয়ই মিলাদে দাঁড়াইয়া কেয়াম করলে গুনাহ হইব এমন দলিল আপনার কাছে অবশ্যই আছে। যদি না থাকে তাহলে আপনি দাঁড়াইলেন না কেন? ঠিক না? যদি না থাকে তাহলে আপনি দাঁড়াইলেন না কেন? যেহেতু আপনি দাঁড়ানোই না, একেবারে খুঁটটি মেরে বয়ে রইছেন, তার মানে বোঝা যায় আপনার কাছে স্পষ্ট দলিল আছে। দাঁড়াইয়া কেয়াম কইরা নবীজিরে সালাম দিলে গুনাহ হইব এমন একটা দলিল কারো কাছে থাকলে 1 মিনিট টাইম দিলাম আমার দেন,
কি আমার তো ওজন দিল
আছে? তাহলে দাঁড়াইয়া মিলাদ পড়লে নবীজিরে সালাম দিলে কোনো গুনাহ হইতো? গুনাহ হইতো? তাহলে আপনি বই রইছেন কিনতেন, আপনার তো খাড়ানোর দরকার ছিল। তাহলে আপনি বসে আছেন কেন? আপনি যে বইয়া রয়েছেন যে দলিলে, আমি খাড় হয়ে গেছি সেই দলিলে।
ঠিক
আপনার বইয়া থাইন না দলিলটা দেন, আমি দাঁড়ায় থাইন না দলিল দিন। ঝগড়ার দরকার আছে? আপনি যে বসে আছেন এই দলিলটা দেন, আর আমি যে দাঁড়াইছি এই দলিল দিব। আপনার বইয়া থাইন না দলিলটা যে কিতাবও আছে, আমি দাঁড়াই না দলিলটাও সেই কিতাবও আছে। আপনার কিতাবটা বাইর করেন, আমি দলিলটা দেখাই দিব। কেন ফিতনা সৃষ্টি করেন? আপনি নবীজিকে দাঁড়ায় সালাম দিতে আপনার ভালো লাগে না, কে বলেছে আপনাকে বসে থাকতে? বের হয়ে চলে যান, আপনার মতো মুসল্লি দরকার নাই। আপনি আমার মজলিসে ডিস্টার্ব করেন কেন? আমি তো আপনার মজলিসে ডিস্টার্ব করি না। আপনার দাঁড়ায় নবীরে সালাম দিতে ভালো লাগে দিবেন না, আপনি নিজের ব্যাপার তো জানগা, আপনার কবরে আপনি যাইবেন, কিলাইলে আপনার কিলাইবো, আমার কি? ঠিক কিনা বলেন? কিল খাইলে আপনি খাইবেন, আমার কি?
ঠিক ঠিক
আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমি দিব। আমি মনে করি আমার ছোট্ট জিন্দিগি, ছোট্ট জিন্দিগি, অল্প হায়াত, এক নেকির একটা আমল, একটা ইবাদতের সুযোগও যদি পাই, আমি চাই না ওইটা ছাড়তে। ঠিক কিনা বলেন? আমি চাই না ওইটা ছাড়তে। এখন আপনি ছাইরা দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে 1000 মানুষের মধ্যে 990টা মানুষ দাঁড়াই গেল, আর আপনারা 10 জন বইয়ে রইলেন, দলিলও নাই, বইয়েও রইলেন, এইটা তো ঠিক না।
এইটা খুব খারাপ।
এটা খুব খারাপ।
একটা মজলিসের শৃঙ্খলা রক্ষার্থে হইলেও আপনার দাঁড়ানোর দরকার ছিল। আপনি যদি সুশীল সমাজের সামাজিক মানুষ হন, তাহলে আপনার বিবেক থেকে এই কথাটা আসতো, আরে আমি সব সময় নাইলে দাঁড়াইয়া না পড়ি, না সবাই যখন দাঁড়াইছে আমি দাঁড়াই যাইগা। যদি আপনি ভালো মানুষ, সামাজিক মানুষ হইতেন, এটা চিন্তা করতেন। তবে হ্যাঁ, কইবেন হুজুর আমি ভালো মানুষ হওয়ার থেকে আমি ভালো মুসল্লি হওয়ার চিন্তা করি বেশি। আপনারে welcome, ধন্যবাদ, স্বাগতম, আপনারে সুস্বাগতম জানাই। কিন্তু আমিও আপনার কাছে জানতে চাই, কোন দলিলে বইয়া রইলেন, আমারে দেন, আমিও বইয়া পড়বো, আমি আর দাঁড়ায় পড়তাম না, আপনি আমারে দলিল দেন, আমি আর দাঁড়ায় পড়তাম না, দলিল দেন। যে দাঁড়ায়া পড়লে গুনাহ হইব অথবা বইয়া পড়লে বেশি সওয়াব হইব, এই দুই পদের যে কোনো এক পদের দলিল দেন, আমি আপনার লগে একমত হয়ে যাবো, বইয়া পড়বো। এখন আপনি কইবেন হুজুর আপনি তো আমার দিকে আঙ্গুল দিয়া নিজের কাজ হালাল করে নিছেন, আপনি তো একটা চালাক মানুষ। আপনি আমার এটা কইবেন না ভাই, আপনারা আমি ঠকাবো না, দলিল দিয়ে যাই। শোনেন, সূরা আল আহজাবের 56 নম্বর আয়াতে আমার রব্বুল ইজ্জত বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা, আপনার যদি ঈমান থাকে এই হুকুম আপনার জন্যেও, আর যদি ঈমান না থাকে তাহলে আপনার লগে কোনো কথাই নেই। ঠিক আছে না? যদি ঈমান থাকে আপনার সাথে এই ওয়াজ, আর যদি আপনার ঈমান না থাকে আপনার লগে কোনো কথা নাই, কোনো ঝগড়া নাই। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, সাল্লু আলাইহি, ওই নবীর উপর দুরূদ পড়ো। দাঁড়ায় পড়বা না বইয়া পড়বা? আল্লাহ বলে নাই। কি বেশি ইজ্জতের সাথে পড়বেন না কম ইজ্জতের সাথে পড়বেন, আল্লাহ কিচ্ছু বলে নাই, শুধু বলছেন সল্লু আলাইহি, ওই নবীর উপর দুরূদ পড়ো। তার মানে তুমি যদি বইসা পারো পড়ো, যদি দাঁড়ায় পারো পড়ো, তুমি যেভাবে পড়তে চাও পড়ো, আদব মোতাবেক পড়ো, কিন্তু ওয়াসাল্লিমু, আর ওই নবীকে সালাম দাও। ওয়াসাল্লিমু, ওই নবীকে সালাম দাও। সালাম যেমনে হেমনে দিলে হইতো না রে বাবা, সালামের একটা ক্রাইটেরিয়া আছে, সালামের একটা বিধান আছে। আমি আল্লাহ চাই আমার হাবিবকে যখন সালাম দিবা, ওয়াসাল্লিমু তাসলিমা, আমার হাবিবকে যখন সালাম দিবা সর্বোচ্চ সম্মানের সাথে দিবা। আরো জোরে, আরো জোরে। নবীজিকে যখন সালাম দিব ইজ্জতের সাথে সম্মানের সাথে সালাম দিতে হবে। কোরআনুল কারিমে দাবি করছেন কে? এবার আল্লাহর দাবি পূরণ করা মুমিনের জন্য নফল না ফরজ?
এই জন্য ইমাম কুস্তুলানি রহমতুল্লাহ আলাইহি লেখে, প্রত্যেক ইমানদারের জন্য জীবনে একবার নবীজিকে দাঁড়াইয়া তাজিমের সাথে সালাম দেওয়া ফরজ এবং বাকি জীবন নবীকে দাঁড়ায়া সালাম দেওয়া মুস্তাহাব, মুস্তাহসান, সওয়াব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে সর্বোচ্চ সম্মানের সাথে দাঁড়ায়া সালাম দেওয়ার নির্দেশ কার? সর্বোচ্চ সম্মানের সাথে সালাম দেওয়ার নির্দেশ কার? তাহলে আমি মনে করি একজন মানুষ বসে সালাম দেয় আর আমি দাঁড়ায়া সালাম দেই, আমি মনে করি বসার থেকে দাঁড়ায়া সালামটা দিলে বেশি সম্মান হয়, বেশি তাজিম হয়, আল্লাহর হুকুমটা পালন হয়, এই জন্য আমি দাঁড়ায়া দেই। আপনি যে বৈশা দিলেন, দাঁড়াইতে পারেন, তবুও যে বৈশা দিলেন, আপনার বিবেকের কাছে কথাটা রাখলাম, আল্লাহর হুকুমটা কি আদায় হইল? আপনার বিবেকের কাছে দিয়ে গেলাম, আল্লাহর হুকুমটা তো আদায় হইল না। আপনি পড়েন না, এটাই একরকম, কিন্তু পড়ছেন, আল্লাহর হুকুম বিধান মোতাবেক পড়লেন না, এটা তো আরেক রকম, এটা ভিন্ন রকম, এটা মারাত্মক অপরাধ। ও ভাই, আপনি নামাজ পড়েন না, এটা একটা গুনাহ, এটার কারণে ঈমান যাইতো না, আপনি গুনাহগার হইবেন, ঈমান বরবাদ হইতো না, আপনি বড় ধরনের গুনাহগার হবেন নামাজ না পড়লে। কিন্তু নামাজ পড়েনও না, আবার নামাজের বিরোধিতাও করেন। কি এর নামাজ? নামাজ বললে কোনো ইবাদত নাই। আরে হুদাহুদি মোল্লা রাইতান কয়। এই ধরনের বক্তব্য যদি আপনি দেন, তাহলে নামাজ না পড়ার অপরাধে আপনার আমলনামায় গুনাহ জমা হইছে, নামাজের বিরোধিতা করার অপরাধে ঈমানটাই গেছে। নামাজ না পড়লে গুনাহগার, নামাজের বিরোধিতা করলে বেঈমান, রোজা না রাখলে গুনাহগার, রোজার বিরোধিতা করলে বেঈমান। কোরআন শরীফ না পড়লে, না বুঝার চেষ্টা করলে, কোরআন শরীফ যেটুকু পড়া মুমিনের জন্য ফরজ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, কোরআন শরীফের যেটুকু শিক্ষা অর্জন করা ফরজ, এটুকু শিক্ষা অর্জন না করলে আপনি গুনাহগার। কিন্তু এটা শিখনই লাগতো না, কোরআন পড়নই লাগতো না, কোরআন কোনো বিষয়ই না। কোরআন শরীফের বিরোধিতা করা, ফরজ হুকুমের বিরোধিতা করা, এটা কুফরি, করলে ঈমান থাকতো। অতএব বাবা, নবীকে আমি দাঁড়ায়া সালাম দেই, কারণ আল্লাহ বলছেন সর্বোচ্চ সম্মানের সাথে নবীকে সালাম দেওয়ার জন্য। আমার বিবেক বলে বৈশা সালাম দিলেও সালাম দেওয়া হয়, কিন্তু দাঁড়ায়া সালাম দিলে আল্লাহর হুকুম মোতাবেক আমল হয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তারে হেদায়েত দেখ, জোরে কোন আল্লাহ তারে বুঝার তৌফিক দেখ। সেও আমাদের ভাই, হয়তো ভুল বুঝা গেছে আর কি আরেক দিকে, অসুবিধা কি, আমরা ফিরে লুয়ে মো কি কন? আমরা দাঁড়ায় মিলাদ পড়লাম, দেখলাম সংখ্যায় আমরা অনেক বেশি, হেরার সংখ্যা যখন কম, আমরা সংখ্যা হিসাবে তো হেরার টাইম না ঠিক রাস্তা মতন লুয়ে মো নাকি? আর নাহলে হেরা কম হইলেও হেরা যদি ঠিক থাকে, আমরা বেশি হইলে আমরা হেরার লগে যামুগা। অসুবিধা আছে কোনো? কোনো অসুবিধা নাই, লাগে টেহা বাগে দিমু, কিন্তু শান্তির ইসলাম কায়েম করে ছাড়বো।